Hello friends, I am Chandra Guha Chatterjee. Welcome to my channel Chandra Guha Simple Cuisine World. নমস্কার দর্শক বন্ধুরা, আজকে গোবিন্দভোগ চালের পোলাও রান্না করলাম। ভাবলাম রেসিপিটা আপনার সঙ্গে শেয়ার করি। এর আগে আমি একটি সবজি ভাতের রেসিপি পোস্ট করেছি কয়েকদিন আগে গোবিন্দভোগ চাল দিয়ে, আর হয়ে গেছে, আমি নামিয়েই থালায় ঢেলে নিয়েছি। ঠান্ডা হবে যত আরও ঝরঝরে হয়ে যাবে। এবার চলুন রেসিপিটি একবার দেখে নিই। চলুন এবার কি কি উপকরণ ব্যবহার করেছি আর কিভাবে কি কি করলাম চলুন একবার দেখে নিই। আমি পোলাও রান্না করলে ডেকচিতেই করি। ডেকচিটা ভালো করে গরম করে নিয়েছি। এখন প্রথমে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা আমি এখন গরম করে নেব। সাদা তেলটা গরম করা হয়ে গেছে। এখন তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর বড় এলাচ দানা রেখেছি, সেটা দিয়ে দিলাম। ফোড়নটা ভেজে নিয়েছি। এখন আমি কিছু কাজু বাদাম ড্রাই রোস্ট করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেব। আর অনেকটা কাজু বাদাম আনা হয় তাই পোকা হয়ে যায়, সেই জন্যই ড্রাই রোস্ট করে রাখি আমি। কাজু ও অন্যান্য ফোড়নগুলি ভাজা সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে কিছু কিশমিশ আর আমন্ড বাদাম ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। আর এবার এই সব উপকরণ আমি আবার একসাথে ভেজে নেব। এখানে এক বাটির থেকে একটু কম গোবিন্দভোগ চাল ধুয়ে রাখা আছে। সব কিছু ভাজা হয়ে গেছে। এবার ওই এক বাটির থেকে একটু কম গোবিন্দভোগ চাল, যেটা আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে সেই জলটা আলাদা করে চালটা শুকনো করে রেখে দিয়েছিলাম, সেই চালটা দিয়ে দিলাম। চালটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, মিশিয়ে আরেকবার ভেজে নিচ্ছি। কিন্তু ওই চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা কিন্তু আমি ফেলিনি। চালটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দিচ্ছি হলুদ। আন্দাজ মতো হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। যদি নুন পরে আবার লাগে তখন দেবো, মনে হয় লাগবে না। এবার নুন হলুদ আমি ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নেব। নুন হলুদটা আমি চালের সঙ্গে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে ঘি যোগ করছি। প্রথমে একটু দিলাম, তবে আরও খানিকটা ঘি আমি যোগ করব। এরপর আমি আরও একটু ঘি যোগ করলাম। এবার এই ঘিটা আবার ভালো করে মিশিয়ে নেব আর চালটা আর একটু ভালো করে ভেজে নেবো। এতক্ষণ চালটা এমনি ভাজছিলাম, এবার একটু ঘি দিয়ে ভেজে নেব। গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। জল ছেঁকে চালটা আমি ব্যবহার করেছি। এবার আমি ওই জলটাও ফেলবো না, ওটাই ব্যবহার করব।
চালটা আমি খুব ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এখন চালটা খুব ভালো করে ধুয়ে নিয়ে যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা আমি ফেললাম না, ওই জলটাই দিয়ে দিলাম, কারণ চালটা খুব ভালো করে ধোয়া ছিল। এবার জলটা ভালো করে মিশিয়ে নিলাম। আন্দাজ মতো জল মিশিয়ে আমি ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ওটা ফুটে গেছে। এবার আমি আঁচটা কমিয়ে ঢাকা খুলে দিয়ে আবার অপেক্ষা করব যতক্ষণ না সবটুকু জল শুকিয়ে যাচ্ছে। ফুটে ওঠার পর আমি আঁচ কমিয়ে ঢাকা সরিয়ে রান্না করছিলাম। দেখুন জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়েছি আর একটু দেখিয়ে দিচ্ছি চালটা একদম সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু উপকরণ এতে যোগ করব। এবার আমি গুড় মিশিয়েছি চিনির পরিবর্তে, একটু মিষ্টি হবে এই পোলাওটা। আর কিছু ধুয়ে রাখা খেজুর মিশিয়েছি, এটা অপশনাল, আমার নানা রকমভাবে যখন যেমন খুশি তেমনভাবে উপকরণ যোগ করে করি। পোলাওটা হয়ে গেছে। আর আমি যেমন এখানে খেজুর ব্যবহার করেছি, এটা অপশানাল, আমন্ড ব্যবহার করেছি অপশানাল, কেউ চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি গুড় দিয়েছি, কেউ চাইলে চিনি ব্যবহার করতে পারেন। তবে গুড়টা খুব বেশি ব্যবহার করিনি, অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না। আর আপনারা কেউ চাইলে এটা অন্য চাল দিয়েও করতে পারেন, কিছু সবজি যোগ করতে পারেন। আমি এর আগে আরেকটি রেসিপি পোস্ট করেছি, সেটাও দেখতে পারেন, সেটা সবজি দিয়ে। খুব সাধারণ মেনু করেছি আজকে।